চেক করি। তার অংশ বিশেষ এই মেশিনটা দেখেন কয়েল বাধাই করা আছে এবং খুব ইজিলি কত সুন্দরভাবে এবং আরামে দেখেন আমি কয়েল বাধাই করছি, কোনো জায়গায় কোনো সমস্যা নেই। এই মেশিনটা ডেলিভারি দেবে আমাদের বরিশালে, বরিশালের কাইয়ুম ভাইয়ের অর্ডার কৃত মাল। তো মাল যেহেতু ডেলিভারির আগে আমরা চেক করি, দেখেন আরামে কত সুন্দরভাবে কয়েল বাধাই করছে এবং এখানে কিন্তু কাউন্টার মিটারে উঠছে এবং আমি একদম ইজিলি ভাবে ঘোরাচ্ছি, দেখেন কোথাও কোনো বাদ দিছে না, তার ছিটতেছে না, দেখেন কত সুন্দরভাবে কিন্তু কয়েল বাধাই করা যাচ্ছে। এভাবেই কিন্তু আমরা সারা বাংলাদেশে সিলিং ফ্যানের কয়েল বাঁধা মেশিন ম্যানুয়াল এবং অটো সারা বাংলাদেশে পাইকারি খুচরা বিক্রয় করে থাকি। এই মেশিন আপনারা জানেন আমরা নিজেরা তৈরি করে সারা বাংলাদেশে পাইকারি খুচরা বিক্রয় করি। যারা এই ধরনের মেশিন অর্ডার করতে চান তারা দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করে রাখবেন। দেখেন আমরা কিন্তু একদম একই নিয়মে কোথাও দাঁড়াচ্ছি না, বন্ধ রাখতেছি না। মিটারে খেয়াল করেন 244, আমি 300 প্যাচ দেবো, দেওয়ার পরে কিন্তু আপনাদেরকে আমি দেখাবো যে এটা কত সুন্দর হয়েছে। দেখেন আমি যদি জোরে ঘুরাই, দেখেন আমি একটু জোরে ঘুরাচ্ছি, আপনি যেভাবে খুশি সেভাবে এখানে আপনি টাইট দিয়ে আপনার ইচ্ছা মতো। তো দেখেন আমার 300 প্যাচ হয়ে যাওয়ার পরে আমি 300 প্যাচ হয়ে গেছে, আমি এখন এটা বন্ধ করে দেবো। আমি চাইলে আপনি এখানে টাইট দিতে পারবেন, ঢিলা করতে পারবেন, সব ব্যবস্থা আছে। আর এই মেশিন কিভাবে সেটিং করবেন, ডাইস কিভাবে সেটিং করবেন, আর্মেচার কিভাবে সেটিং করবেন, এই বিষয়ের উপর আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও দেওয়া আছে, অবশ্যই আপনি সেই ভিডিওগুলো দেখে সেটিংটা করবেন। আর এই যে এখানে যে কাউন্টার মিটারটা আছে, কাউন্টার মিটারে কিন্তু আপনি এখানে উঠে রাখবেন, এখানে উঠে রাখার পরে আপনি ঘোরাবেন। আপনি এই 300 হয়ে গেছে, তারপরে আপনি রিসেট দেবেন, রিসেট দিলে 0 0 আসবে, আপনি আবার উল্টা ঘোরাবেন এবং এটা আপনি অন অফ করতে পারবেন। এই যে অন অফ সুইচ আছে, অন অফ করতে পারবেন এবং এই কালোটা রিসেট দেবেন। এখানে আপনি আর কোনোটা চাপবেন না, এই কালোটা রিসেট দিয়ে আপনি ঘোরাবেন। এখানে পয়েন্ট উঠলে আপনি ঘোরাতে থাকবেন, আপনার প্রয়োজন মতো পাক হয়ে যাবে, আপনি বন্ধ করবেন। আর সবসময় ওয়্যারগুলো আমরা প্রথমেই বলি, ওয়্যারগুলো একদম এই ওয়াশারে সোজা রাখবেন এবং এখান থেকে শেপের ভিতরে একটা তামার পাইপ আছে চিকন, এই তামার পাইপ দিয়ে কিন্তু আপনি এই তামার ওয়্যারটা, আপনার তামার ওয়্যারটা ঢুকাই দেবেন। দিয়ে দেখেন এইখানে কিন্তু বেরিয়ে আসবে, এই যে তামার পাইপের মুখ এখান থেকে বেরিয়ে আসবে। এই যে তিনটে বুশ আছে, বুশের ভিতর দিয়ে ঢুকাই দিয়ে আপনি কিন্তু এই কয়েলটা বাধাই করবেন। এই কয়েলটা কিভাবে শুরু থেকে শেষ পর্যন্ত মেশিন সেট আপ করবেন এই বিষয়ের উপর আমাদের চ্যানেলে ভিডিও আছে, ফেসবুক পেজে ভিডিও আছে, আপনারা দয়া করে দেখে আসবেন। আর না বুঝতে পারলে আমাদেরকে জানাবেন, আমরা ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে দেখে সেট আপ করতে পারবেন বাড়িতে বসে। এছাড়া আমাদের কাছে একদম 10,000 টাকার দামের থেকে শুরু করে 25,000 টাকা দামের ভিতরে সিলিং ফ্যানের কয়েল বাঁধা অটো এবং ম্যানুয়াল মেশিন আছে। তাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে এই সিলিং ফ্যানের কয়েল বাঁধা মেশিন নিজেরা তৈরি করে পাইকারি এবং খুচরা বিক্রয় করে থাকি। তার অংশ বিশেষ আজকে কয়েকটা মেশিন ডেলিভারি যাবে আলহামদুলিল্লাহ। তো তার অংশ বিশেষ দেখেন, আমরা যদি আপনাদেরকে এখানে একটু দেখাই জুম করে, দেখেন নিচে একটা কার্টুন বাঁধা হয়ে গেছে, এটা যাবে ডেলিভারি। উপরে আরও একটা অটোমেশন ডেলিভারি যাবে, আর পাশাপাশি এটাও ডেলিভারি যাবে, রেডি চলতেছে। তো আপনারা যাদের প্রয়োজন দ্রুত আপনার অর্ডারটি কনফার্ম করে রাখুন। আমরা সারা বাংলাদেশে কিন্তু এগুলো ডেলিভারি করে থাকি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমাদের সামথিং 1-2 হাজার টাকা অগ্রিম পাঠাবেন, আর বাকিটা কন্ডিশনে আমরা সারা বাংলাদেশে বুকিং করে থাকি। এটাই ছিল, এটা ডেলিভারি বরিশালে ডেলিভারি দেওয়ার আগে, বরিশালে অর্ডার কৃত মাল ডেলিভারি দেওয়ার আগের ভিডিও। দেখেন খুব ইজিলি কিন্তু এটা আমি কয়েল বাধাই করেছি। তো আমি একটু যদি আপনাদেরকে দেখাই যে কেমন হয়েছে কয়েল বাধাইটা, আপনারা অনেকে ভাবেন যে আমি বাধাই করেছি দেখালাম না। দেখেন কত সুন্দর কয়েল বাঁধাই দেখেন, একদম A to Z tight দেখেন, একদম ফিনিশিং দেখেন, এবং এই সাইডে পর্যাপ্ত জায়গা দেখেন। আপনি চাইলে এই সাইডে পর্যাপ্ত মাল আপনি আবারও ঢুকাতে পারবেন, আপনার কোনো সমস্যা নেই। এই একদম কত সুন্দরভাবে ইজি দেখেন, নড়তেছে না এবং কত সুন্দর ফিনিশিং দেখেন। এইভাবে কিন্তু আপনি আমার চেয়ে আরও ভালো ফিনিশিং করে আপনি কয়েল বাঁধাই করতে পারবেন যদি আপনি আস্তে আস্তে কাজ করেন। আপনি আমার চেয়ে আরও ভালো পারবেন যদি আপনি এগুলো সেট আপ বুঝতে পারেন, তাহলে আপনি আমার চেয়ে কিন্তু আরও বেশি ভালো করে আপনি কয়েল বাঁধাই করতে পারবেন। এবার আপনি এভাবে একটু চাপিয়ে দিয়ে এই সাইডটা একটু চাপিয়ে দিয়ে আপনি কিন্তু পরবর্তী কয়েলটা বাঁধাই করতে পারবেন। স্কেল নেবেন, স্কেল নিয়ে আপনি সবসময় জন্য আমি বলি যে এরকম এই পাশে একটু স্কেলটা ঢুকাই দেবেন, দিয়ে এরকম একটা চাপ দেবেন, এরকম একটা চাপ দেবেন, দিলে এই সাইডেও জায়গা বেরিয়ে যাবে, পরবর্তী এই পাশের পেঁয়াজও আপনি উল্টা সহজেই দিতে পারবেন। তো এটাই ছিল এই মেশিনের রিভিউ, এই মেশিনের ডেলিভারি আগের ভিডিও। যাদের প্রয়োজন দ্রুত যোগাযোগ করবেন এবং আপনার অর্ডারটি কনফার্ম করবেন। আসসালামু আলাইকুম।